জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার লাস্ট টাইম সাজেশন 2025। তো লাস্ট টাইম সাজেশনে গত ক্লাসে আমরা 5টি সমস্যার সমাধান করেছিলাম। আজকে আমরা 20 দাগের সমস্যাটি নিয়ে আলোচনা করি। এখানে একটি চৌবাচ্চার অঙ্ক রয়েছে। অঙ্কটা পড়ি, তোমরা বোঝো, বোঝার চেষ্টা করো এবং তারপর উত্তর করার কৌশলটা দেখে নাও। একটি চৌবাচ্চার দুটি নির্গম নল আছে, যাদের জলের নির্গমন বেগ হলো যথাক্রমে 50 লিটার পার মিনিট এবং 30 লিটার পার মিনিট, এবং একটি প্রবেশ নল আছে যার জল প্রবেশের বেগ হলো 40 লিটার পার মিনিট। তিনটি নল একসাথে খোলা থাকলে 440 লিটারের একটি ভর্তি চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? তাহলে এখানে দেখো, বিষয়টাকে লক্ষ্য করতে হবে যে কি কি বলা হয়েছে, বিষয়গুলো কি কি। একটা চৌবাচ্চা, আমরা প্রথমে চৌবাচ্চাটাকে দেখি। এই হচ্ছে চৌবাচ্চা। এই চৌবাচ্চায় দুটো নির্গম নল রয়েছে, অর্থাৎ জল বেরিয়ে যায় এই দুটো নল দিয়ে। আর একটা প্রবেশ নল রয়েছে, এখান দিয়ে জল প্রবেশ করে। তো এবার এই নির্গম নলে মিনিটে 50 লিটার জল বেরিয়ে যায়, আর এখান দিয়ে মিনিটে 30 লিটার জল বেরিয়ে যায়। এখান দিয়ে মিনিটে 40 লিটার করে জল প্রবেশ করে। এবার তিনটে নলকে যদি একসাথে খুলে দিই তাহলে কোন ঘটনা ঘটবে এটা আমাদের জানতে হবে। তো দেখো, যদি তুমি একসাথে তিনটে নল খুলে দাও তাহলে এখান দিয়ে জল প্রবেশ করবে 40 লিটার, আর এখান দিয়ে জল বেরিয়ে যাবে, দুটো দিয়ে জল বেরিয়ে যাবে, একটা দিয়ে 50 লিটার বেরোবে আর একটা দিয়ে 30 লিটার বেরোবে, অর্থাৎ 80 লিটার জল বেরিয়ে যাবে কত, এক মিনিটে। আচ্ছা, চৌবাচ্চা থেকে 80 লিটার জল বেরিয়ে গেলে চৌবাচ্চা খানিকটা খালি হয়ে যাবে। আবার চৌবাচ্চায় 40 লিটার জল ওই এক মিনিটের মধ্যেই প্রবেশ করবে। তাহলে আলটিমেটলি চৌবাচ্চা কতটুকু খালি হচ্ছে? 80 লিটার বেরিয়ে যাচ্ছে, 40 লিটার প্রবেশ করছে, অর্থাৎ এই 40 লিটার জল আলটিমেটলি খালি হয়ে যাচ্ছে। এই জায়গাটা যদি তুমি বুঝতে পারো তাহলে অঙ্কটা এবার সহজ হয়ে গেল। আবার বোঝো, আর একবার বুঝে নাও বিষয়টা, যে এখান দিয়ে 30 লিটার জল বেরোচ্ছে, এখান দিয়ে 50 লিটার জল বেরিয়ে যাচ্ছে, আর এখান দিয়ে 40 লিটার জল প্রবেশ করছে। অর্থাৎ এক মিনিট খোলা থাকলো, তাতে 80 লিটার জল বেরিয়ে গেল, আরও 40 লিটার জল প্রবেশ করলো। তাহলে আলটিমেটলি 40 লিটার ঢুকলো আর 80 লিটার বেরোলো, অর্থাৎ খালি হলো। কতটুকু খালি হলো? 80 লিটার পুরোটা খালি হলো না, 40 লিটার খালি হলো। তাহলে এবার আমরা যেটা বুঝলাম যে 40 লিটার এক মিনিটে খালি হচ্ছে, এক মিনিটে খালি হচ্ছে 40 লিটার, এক মিনিটে খালি হচ্ছে। আর 440 লিটার কতটুকু সময় খালি হচ্ছে? তাহলে 440কে 40 দিয়ে ভাগ করো, 11 মিনিটে।
11 মিনিটে খালি হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল। এবার আমরা দেখব 23 দাগের সমস্যাটি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা 2025-এ আসার জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। দেখো, 3 কেজি ময়দার দাম এবং 3 কেজি আটার দাম একত্রে 270 টাকা। কিরকম হলো ব্যাপারটা? 3 কেজি 3 কেজি করে আছে, 1 কেজি 1 কেজি করা থাকে, এখানে 3 কেজি 3 কেজি দিয়েছি আমি। কেন? কারণ 3 কেজি দেখে অনেক স্টুডেন্ট ঘাবড়ে যেতে পারে। যাই হোক, অসুবিধা নেই। 8 কেজি আটার দামে 10 কেজি ময়দা পাওয়া যায়, তাহলে 4 কেজি আটার দাম কত? আচ্ছা, এবার আমরা এই সমস্যার সমাধানে আসি। যে দেখো, 3 কেজি ময়দার দাম আর 3 কেজি আটার দাম যদি একত্রে 270 টাকা হয়, এই 3 কেজি প্লাস 3 কেজি এই দুটো মিলিয়ে 270 টাকা। আমি 1 কেজি 1 কেজি করে যদি কিনতাম তাহলে কত হতো? 3 ভাগের 1 ভাগ দাম হতো। তাহলে 270-কে 3 দিয়ে ভাগ করে দিলে 90 টাকা হতো। 90 টাকা, 1 কেজি 1 কেজির দাম হচ্ছে 90 টাকা, এইটুকু জেনে রাখলাম। এবার 8 কেজি আটা সমান সমান হচ্ছে 10 কেজি ময়দা। তাহলে 10 কেজি ময়দাতে আটা হয় 8 কেজি, তাহলে 1 কেজি ময়দাতে আটা হয় কতটুকু? 1 কেজি ময়দাতে আটা হয় 8/10, অর্থাৎ 4/5 কেজি আটা হয়। তাহলে 1 কেজি ময়দার যা দাম, সেই দামে আমি 4/5 কেজি কি পাচ্ছি? আটা পাচ্ছি। তাহলে এই আটা, এবার একটা জিনিস লক্ষ্য করো, এই যে 1 কেজি ময়দা, 1 কেজি ময়দা এটা লিখে রাখো, ময়দা সমান সমান, ময়দার দাম আর কি, সমান সমান 4/5 কেজি আটার দাম। এইটুকু জানা থাকলো আমার। এবার দেখো, 1 কেজি আটা, 1 কেজি আটা প্লাস 1 কেজি ময়দা, এর দাম হচ্ছে 90 টাকা। আচ্ছা, 1 কেজি আটা থাকলো প্লাস 1 কেজি ময়দা মানে কত? 4/5 কেজি আটার দাম, দুটোই আটার দাম হয়ে গেল, এটা 90 টাকায় চলে আসলো। তাহলে এবার এখানে 5, 5 আর 4 9, 9/5 কেজি আটার দাম 90 টাকা। 1 কেজি আটার দাম কত? 90/9 ইন্টু 5। 4 কেজি আটার দাম কত? ইন্টু 4। তাহলে কত হচ্ছে? 10, এটা কাটলে হবে 10, তাহলে 4 5 20, 200 টাকা। তাহলে 9 কেজি আটার দাম হবে, এই 4 কেজি আটার দাম হবে 200 টাকা।
200 টাকা, এইটা 200 টাকা সঠিক উত্তর হবে। আরেকটি ইম্পর্টেন্ট সমস্যায় আমরা আসছি, 26 দাগে যে সমস্যা রয়েছে মনে রাখবে, এটা হচ্ছে বেস্ট 50 যে অঙ্ক রয়েছে, 50টা বেস্ট 50 অঙ্ক আমি দিয়েছি, তার মধ্যে থেকে 10 বছর আগে আমার এবং আমার ভাইয়ের বয়স যথাক্রমে 8 বছর ও 2 বছর ছিল। যদি 7 বছর আগে আমার এবং আমার ভাইয়ের বয়সের সমষ্টি 44 বছর হয়ে থাকে, তাহলে 7 বছর পর আমার, আমার বাবার এবং আমার ভাইয়ের বয়সের সমষ্টি কত? তাহলে এবার দেখো এই জায়গাটাতে অঙ্কটা বেশ জটিল। এই ধরনের সমস্যা পরীক্ষা একটা আসে, কিন্তু এরকম জটিল সমস্যা তো আমরা আসতে দেখি না। আসবে, আসবে, এবছর আসতে পারে। অঙ্কটা পড়ো। 10 বছর আগে আমার এবং আমার ভাইয়ের বয়স ছিল 8 বছর এবং 2 বছর। আচ্ছা, তাহলে এখন কত একটু দেখি। এখন আমার বয়স কত? আগে ছিল 8 বছর 10 বছর আগে, তাহলে এখন হচ্ছে 10 প্লাস 8 সমান সমান 18 বছর। এখন আমার বয়স 18 বছর। লাগবে কিনা জানি না, বের করলাম। ভাইয়ের বয়স কত এখন? ভাইয়ের বয়স 10 প্লাস 2 সমান সমান 12 বছর, এটা বর্তমানে। আচ্ছা, 7 বছর আগে আমার এবং বাবার বয়সের সমষ্টি ছিল 44। আচ্ছা, 7 বছর আগে আমার বয়স কত ছিল? এখন আমার 18। এখন যদি আমার 18 হয় তাহলে 7 বছর আগে ছিল 11 বছর। আর তাহলে বাবার কত ছিল? 44 থেকে 11 বাদ দাও, 33 বছর। 7 বছর আগে বাবার বয়স ছিল 33 বছর। তাহলে 7 বছর পর আমার, আমার বাবার এবং আমার ভাইয়ের বয়সের সমষ্টি কত হবে? আচ্ছা দেখো, 7 বছর আগে বাবার বয়স ছিল 33, এখন কত? যোগ করো 7, 40 বছর। তাহলে এখন বর্তমানে বাবার 40, আমার 18, ভাইয়ের 12। বর্তমানে তিনজনের বয়সের সমষ্টি কত? 2 আর 8 10-এর 0, হাতে 1, 2 আর 1 3 আর 4 7, 70 বছর। আরও 7 বছর পরে তিনজনের বয়স 3 সাথে 21 বছর বেড়ে যাবে, 51 বছর বয়স, 91 বছর বয়স হয়ে যাবে। সি অপশানে 91 বছর রয়েছে। তাহলে আমরা বেস্ট 50-র, এই বেস্ট 50-র তিনটে very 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 important সমস্যার সমাধান কৌশল শিখলাম। এই যে বই আমাদের জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার লাস্ট টাইম সাজেশন, এই বইয়ে অঙ্ক, বাংলা, ফিগার সবকিছু মিলিয়ে যা দেওয়া হয়েছে তুমি পরীক্ষায় 100% কমন পাবে, এটুকু আমার ধারণা। বইয়ের পিডিএফ সংগ্রহ করার জন্য 9932224569 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তাহলে পরবর্তী ক্লাসে আমরা এই বইয়ের আরও অন্যান্য সমস্যা নিয়ে আলোচনা করবো। আজকের মতন টাটা।